রাজ্য সরকার ভোটের জন্য ভিক্ষা দেয়। আত্মনির্ভরের লক্ষ্যে খাদি ইন্ডিয়া গ্রাম উদ্যোগ বিকাশ যোজনার অন্তর্গত প্রশিক্ষণ শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধনে এসে এমনভাবেই রাজ্য সরকারকে বিঁধলেন দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিধায়ক লক্ষণ ঘড়ুই।
চাই লক্ষ্মীর ভান্ডার, তারা চাই ভিক্ষা, তারা চাই ভাতা, ভোট চাই। তাদের লক্ষ্য ভোট, আর ভোট চাই ভিক্ষা দেয়, আর ভিক্ষার জন্য মানুষ বসে থাকে। আমার ভিক্ষা নয়, ভাতা নয়, আত্মনির্ভর করে তোলা।
সোমবার দুর্গাপুরের বিধায়ক কার্যালয়ে প্রায় পনেরো জন মহিলাকে সেলাই মেশিন প্রশিক্ষণ এবং প্রদান অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন,
কমিশনের পক্ষ থেকে যে এক মাস আগে মেলা করেছিলাম, আর সেটা শুরু হয়েছিল যে আমরা দুর্গাপুরে মানুষকে, পিছিয়ে পড়া মানুষকে, যারা মহিলারা আছেন বা যারা যুবকরা আছেন, এমএসএর মাধ্যমে তাদেরকে রোজগার দেওয়া, তাদের আর্থিক উন্নতি করা, সাংসারিক বিকাশ ঘটানো, এটা আমাদের উদ্দেশ্য। তাহলে বাংলার সরকার যেভাবে ভিক্ষা ভাতা দিয়ে করে রেখেছে, মানুষ তারা অসহায় অবস্থা করছে, যখন ব্যাংকে টাকা আসবে তখন সংসার চলবে। আমরা চাই গরিব মানুষরা প্রশিক্ষণ নিক, প্রশিক্ষণের মধ্যে তারা ব্যবসা করুক, ব্যবসা স্বাবলম্বী হোক। আর স্বাবলম্বী যদি হয়, সংসার স্বাবলম্বী হবে, সংসার উন্নতি হবে, এর মধ্যে দেশ উন্নতি হবে, আর্থিক বিকাশ ঘটবে। আর এর মধ্য দিয়ে আমার বিকশিত ভারতের মধ্যে লক্ষ্য রেখেছেন, সেই বিকশিত ভারত থেকে আস্তে আস্তে এগিয়ে যাবো। তো উদ্দেশ্য একটাই, আত্মনির্ভর করা, গড়ে তোলা, লোকাল ফর ভোকাল গুরুত্ব দেওয়া, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে স্বনির্ভর করা, আর স্বনির্ভরের মধ্য দিয়ে সংসার স্বাচ্ছন্দ্য নিয়ে আসা, আর তার মধ্য দিয়ে আর্থিক বিকাশ ঘটানো, এটা উদ্দেশ্য আমাদের।
রাজ্য সরকার কি এর ব্যবস্থা করছে না?
রাজ্য সরকার দেখেছেন তো যেভাবে মোদী সরকার এমএসএর মধ্য দিয়ে প্রশিক্ষণ দিচ্ছে, স্বনির্ভর করার চেষ্টা করছে, বাংলায় তার প্রচারও নেই, তার প্রসারও নেই, ব্যাংকে লোনও দেওয়া হয় না, কোনো প্রচার করা হয় না। কিন্তু এই খাদি উদ্যোগের পক্ষ থেকে আমরা প্রশিক্ষণ দিয়ে, সেলাই মেশিন দিয়ে পরে মহিলা আত্মনির্ভর করে গড়ে তুলে পরে সংস্থাকে উন্নতি করা, আর এর মধ্য দিয়ে দেশের বিকাশ ঘটানো, এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। আর সেই জন্য আমরা এই প্রশিক্ষণ ব্যবস্থা করেছিলাম।
রাজ্য সরকার তাহলে কি করছে?
পুরো ফেলিওর। তারা চায় লক্ষ্মীর ভান্ডার, তারা চায় ভিক্ষা, তারা চায় ভাতা, ভোট চাই। তাদের লক্ষ্য ভোট, আর ভোটের জন্য ভিক্ষা দেয়, আর ভিক্ষার জন্য মানুষ বসে থাকে। আমার ভিক্ষা নয়, ভাতা নয়, আত্মনির্ভর করে তোলা, আর্থিক বিকাশ ঘটানো, নিজে উদ্যোগ নেওয়া, নিজে ব্যবসা করবে, স্বচ্ছন্দে ব্যবসা করে বাড়ির বিকাশ ঘটাবে, ছেলেমেয়েদের শিক্ষিত করবে, মেশিন দেওয়া হবে, বিনা পয়সা মেশিন দেওয়া হবে।
মেশিনও কি দেওয়া হবে?
যারা একদম পিছিয়ে পড়া মানুষ, যারা বিপিএল ভুক্ত, বিনা পয়সায় মেশিন। যারা এসসি এসটি যারা অত টেন পার্সেন্ট, যারা জেনারেল কাস্ট অত টোয়েন্টি পার্সেন্ট, এই সুযোগ করে দেওয়া হয়েছে মোদী সরকারের পক্ষ থেকে। আর সেই জন্য আমাদের উদ্দেশ্য সারা দুর্গাপুর জুড়ে, সারা বাংলা জুড়ে এর প্রসার ঘটানো আর গরিব ছেলে মেয়েদেরকে নিয়ে আসা, প্রশিক্ষণ দিয়ে উন্নতি করা, এই আমাদের উদ্দেশ্য।
শুধু কি সেলাই মেশিন না আরো অনেক কিছু থাকছে?
আর অনেক কিছু আছে, ধূপকাঠি আছে, আগরবাতি আছে, কাঠের ফার্নিচার আছে, জ্যামজারি আছে, সাবান তৈরি কারখানা আছে, অনেক ধরনের প্রজেক্ট আছে। আমরা শুরু করলাম সেলাই মেশিন দিয়ে। কোনো জন মহিলাকে আজকে থেকে পনেরো প্রশিক্ষণ চলবে। পরবর্তীকালে দুর্গাপুরের বিস্তীর্ণ এলাকাতে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে আত্মনির্ভর গড়ে তুলে তাদের বেকার বানানোর কাজ আমরা করবো।
অপরদিকে বিজেপি বিধায়কের বিদ্রুপ নিয়ে সোচ্চার হয়ে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সুজিত মুখোপাধ্যায় দাবি করেন,
দুর্গাপুরে বিজেপির বিধায়ক লক্ষণ ঘোড়ই বলে বেড়াচ্ছেন, তৃণমূল কংগ্রেস যে ভাতাগুলো দিয়ে সেগুলোকে মানুষকে ভাতা দিয়ে গরিব মানুষ কখন ব্যাংকে যাবে। আজকের দিনে দাঁড়িয়ে আমি লক্ষণ ঘোড়ই বিজেপিকে বলতে চাই, অন্য রাজ্যে আপনারা কি করছেন সেটা দেখুন না। পশ্চিম বাংলায় বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে আপনাদেরকে তাকিয়ে দেখতে হবে। আপনার ঘরের লক্ষ্মীর ভাণ্ডার, আপনার ঘরের বউরাও লক্ষ্মীর ভাণ্ডার নিতে ইচ্ছুক এবং ন্যায়ও। তাই আজকের দিনে দাঁড়িয়ে বিজেপির একথা মানে না। দু হাজার ছাব্বিশের নির্বাচনে বাংলার মানুষ বিজেপিকে জবাব দেবে, এই এই পশ্চিমবাংলা থেকে বিজেপি উৎখাত করবে, এই আমার দৃঢ় বিশ্বাস। তৃণমূল কংগ্রেসের জয় হবে, মমতা ব্যানার্জির জয় হবে।
Bureau report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
গলেছে কি? না স্যার। জ্বলেছে কি? না স্যার। উই পোকা বোরার দিয়ে কিছু হয়েছে কি? না স্যার। অ্যাকশন টেসার বয়লার বোর্ড হলো ফায়ার রিটার্ডেন্ট, বয়লিং ওয়াটার আর বোরার termite proof. Action টেসার boiler board, সবার সেরা, সব থেকে শক্তিশালী।